এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কলকাতা রেড রোডে। এই কলকাতা রেড রোডে দাঁড়িয়ে থাকার একটা বিশেষ কারণ, এই কলকাতা রেড রোডে ঈদুল ফিতর, ঈদুল আজহার, এই বড় যেই ঈদ, সেই দুটো ঈদ কিন্তু মুসলিম সমাজের মানুষ ব্যাপকভাবে এখানে আসেন এবং নমাজ পড়েন। এবং বলা যেতে পারে পশ্চিমবঙ্গের সবচাইতে বড় জামাত এই রেড রোডে কিন্তু হয়। তবে গত বছর থেকে একটা চেষ্টা চলছিল এই রেড রোডে নামাজ বন্ধ করে দেওয়ার জন্য, এবং হাইকোর্ট কিন্তু বলে, সেই আপিলের পরিবর্তে হাইকোর্ট বলে যে দীর্ঘদিন ধরে এখানে নামাজ হচ্ছে, কিন্তু কোনো অনিয়ম এখানে ঘটেনি, কোনো দুশ্চিন্তার ঘটনা এখানে ঘটেনি, অতএব এখানে নামাজ বন্ধ করে দেওয়ার কোনো কারণ নেই। তবে এই বছর ঈদুল আজহার ঠিক আগে কমান্ডিং জেনারেল ভূমি নামে একজন অফিসার, আর্মি অফিসার, তিনি কিন্তু খিলাফতি কমিটি যারা এই রেড রোডে নামাজের আয়োজন করে তাদেরকে একটি চিঠি পাঠিয়ে বলেন যে এই রেড রোডে নামাজ হবে না, কারণ এখানে সৈন্যদের কিছু কাজ আছে এবং তারা সেই কাজের জন্য এখানে নামাজ 7 এবং 8 এই দুদিন একেবারে নেতাজি মূর্তি থেকে শুরু করে ফোর্ট উইলিয়াম গেট পর্যন্ত যেই নমাজের জন্য জায়গা চাওয়া হয়েছিল সেই জায়গা কিন্তু তারা দেবে না বলে জানিয়ে দিয়েছে। তবে আমরা আজকে একটু জেনে নিই ইতিহাস সম্পর্কে, ঠিক কত বছর ধরে এখানে নামাজ হয়। 1997 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের যে সবচেয়ে বড় জামাত ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের যে জামাত, সেই জামাত কিন্তু হতো শহীদ মিনার প্রাঙ্গণে। কিন্তু শহীদ মিনার প্রাঙ্গণে একটি বিশেষ অসুবিধা হয়, ঝড় জল বৃষ্টির সময় কি হয়, কাদা হয়ে যায় এবং সেই কাদা হয়ে যাওয়ার কারণেই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছিল 1998 সালে যে রেড রোডে তৎকালীন সরকার জ্যোতি বসুর আমলে, সেই আমলে তিনি পারমিশন করে দিয়েছিলেন সেনাকর্তাদের বলে যে রেড রোডে তাদেরকে নমাজ পড়ানোর যে ব্যবস্থা, সেই ব্যবস্থা করে দেওয়ার জন্য। কিন্তু ঠিক 1998 থেকে 2025 পর্যন্ত কিন্তু নামাজ এখানে, ঈদের নামাজ, এর আগেও একটা ঈদ গেছে, সেই নামাজও কিন্তু এখানে হয়েছে। কিন্তু ঈদুল আজহার ঠিক কিছুদিন আগেই কিন্তু এইরকম একটা পরিস্থিতি দেখা দিচ্ছে, যেখানে আর্মি কর্তা, সেনাকর্তা কিন্তু তারা বলছেন যে এখানে কিন্তু নমাজ পড়া যাবে না, নমাজ পড়া তারা কিন্তু অনুমতি দিচ্ছেন না বলে কিন্তু পরিষ্কার জানিয়ে দিচ্ছেন। এবং 1998 থেকে এই যে 2025 সাল পর্যন্ত নামাজ হয়েছে, মিডিলে অথচ 20-21 সারা দেশের ন্যায় এখানেও কিন্তু নামাজ বন্ধ ছিল, কিন্তু তারপরেও 22-23 থেকে এখানে নামাজ হয়েছে। ইভেন বর্তমান সরকার মমতা ব্যানার্জি তিনিও কিন্তু এখানে আসেন এবং যে এই নমাজের সময় তিনি আসেন, বক্তব্য রাখেন, তিনি তার মুসলিম সমাজের প্রতি তার যে বক্তব্য, তার যে আবেগ, ভাবাবেগ, ঈদ সম্পর্কে তার যে মন্তব্য, সেই মন্তব্য কিন্তু তিনি প্রকাশ করেন। তৃণমূলের বিভিন্ন কর্তারা, নেতারা এখানে কিন্তু আসেন। তথাপি এখন বর্তমান সময়ে যে সেনাকর্তারা এইরকম একটা বলছেন যে এখানে নামাজ হবে না, সেটা কিন্তু মুসলিম সম্প্রদায়ের প্রতি একটি ভাবনার বিষয়। কারণ এর আগেও আমরা যদি দেখি, অকাপ সংশোধনী বিল নিয়ে ব্রিগেডে যে একটা আন্দোলন করার, ব্রিগেডে একটা মহাসমাবেশ করার যে একটা ব্যবস্থা করার যে পরিকল্পনা চলছিল, সেখানেও কিন্তু সেনাকর্তারা কিন্তু সেই পারমিশন তারা প্রত্যাখ্যান করেছিলেন। কিন্তু আবার আমরা দেখলাম 2024-এ যে নামাজ, ঈদের নামাজ পড়া হবে, সেটাকে কেন্দ্র করেও কিন্তু তারা একটা স্থগিত, তারা একটা যে বলেছিলেন পারমিশন না দেওয়ার একটা তাদের মধ্যে প্রবণতা ছিল। কিন্তু ঠিক 2025-এ কিন্তু সেই পারমিশন না দেওয়ার সেটা একটা একেবারে প্রত্যক্ষ হলো। এবং গত বছর আমরা দেখলাম যে হাইকোর্টের একটা হস্তক্ষেপে কিন্তু মুসলিম সমাজ নামাজ পড়েছিল এখানে। কিন্তু এই বছর 2025-এ ঠিক আর কিছুদিন মাত্র বাকি আছে, 7 তারিখে যে ঈদুল আজহা, সেই ঈদুল আজহার যে নামাজ, সেই নামাজ কিন্তু বন্ধ করে দেওয়ার, এখানে নামাজ না পড়তে দেওয়ার একটা পরিকল্পনা চলছে। এবার প্রশ্ন আসছে যে বারবার মুসলিম সমাজকে কিন্তু এইভাবে প্রতিহত করা হচ্ছে, বিশেষ করে বাংলার মধ্যে, বাংলাতেও মুসলিম সমাজের প্রতি যে বিভিন্নভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে। একটি সামান্য নামাজ খুব বেশি হলে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা সময় লাগে, সেই নামাজকে কিন্তু তারা এখানে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে, তারা এখানে পড়তে না দেওয়ার চেষ্টা। কিন্তু ঈদুল আজহার আর কয়েকটা দিন মাত্র বাকি আছে। যেমনটা আপনাদেরকে বললাম যে পশ্চিমবঙ্গের সবচাইতে বড় জামাত, ঠিক এত সংখ্যক পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থান থেকে এখানে মানুষ আসে এবং মানুষের একটা আশা থাকে, একটা আকাঙ্ক্ষা থাকে যে আমরা কলকাতার রেড রোডে ঈদের নামাজ পড়ব। সেই যে আশা আকাঙ্ক্ষা কিন্তু এবার ভাঙতে চলেছে এবং তারা কিন্তু একেবারে হতাশ হয়ে পড়েছে। এবং এত বড় একটা জামাতকে ইতিমধ্যে কোথায় নিয়ে যাবে, কোথায় গিয়ে মানুষ নামাজ পড়বে, সেটাও কিন্তু মুসলিম সম্প্রদায়ের খিলাফতি কমিটি থেকে শুরু করে বিভিন্ন যেসব সম্প্রদায় এখানে আয়োজন করে যেই নামাজটা, সেই নামাজে তারা কিন্তু এখন পর্যন্ত চিন্তিত হয়ে পড়েছে। এবং আজকে তারা সেই আলোচনায় বসবে বলে জানা গিয়েছে এবং তারা ঠিক কি করবে, কি পদক্ষেপ নেবে সেই দিকেও কিন্তু একটা নজর থাকছে। আর অপরদিকে আমরা যদি দেখি, তৃণমূল সরকার মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে ববি হাকিম থেকে শুরু করে তারা কিন্তু রেড রোডে আসেন, তারা ঈদের নামাজে সামিল হন এবং তাদের কাছেও কিন্তু একটা মানুষের যে প্রত্যাশা থাকবে যে তারা ঠিক কি ব্যবস্থা করতে চলেছে। এই যে একটা সেনাবাহিনীর একটা জায়গা, সেখানে এতদিন ধরে 1998 সাল থেকে 2025 25 পর্যন্ত নামাজ হয়েছে, সেই নামাজ এখন বন্ধ করতে হচ্ছে, সেই নামাজের যে অনুমতি জায়গা সেটা দেওয়া হবে না। সেই রকম একটা পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের যে সরকার, সেই সরকার ঠিক কী ব্যবস্থা গ্রহণ করছে তাদের জন্য, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের প্রতি আমরা বারবার শুনতে পাই যে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুসলিম দরদি একজন মুখ্যমন্ত্রী বলে গোটা বিশ্ব, গোটা ভারত চেনে, গোটা পশ্চিমবঙ্গের মানুষ চেনে। তাহলে এবার ঠিক কি ব্যবস্থা নিতে চলেছে সেই দিকেও কিন্তু মানুষের নজর থাকবে। এর পাশাপাশি কিন্তু মুসলিম সমাজের প্রতি, মুসলিম সমাজের মনের মধ্যে একটা সুপ্ত যে রাগ, যে বিভিন্ন সময় আমরা দেখতে পেলাম কিছুদিন আগে ওয়াকফ যে সংশোধনী বিল সেটা আসলো, তারপর বিভিন্ন ক্ষেত্রে আমরা ভারতের বিভিন্ন স্থানে দেখছি মুসলিমদের যে স্বাধীনতা, যে তাদের যে সাংবিধানিক অধিকার, সেই সমস্ত অধিকারে কিন্তু বারবার হস্তক্ষেপ হচ্ছে এবং তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। এবার ঠিক সেই রকম চিত্র পশ্চিমবাংলায় দেখা দিচ্ছে। তাদেরকে ঈদের নামাজ একদিন বছরে একবার আসে, আধ ঘন্টা বা খুব বেশি হলে 1 ঘন্টার একটা নামাজ, সেটাকে কেন্দ্র করে তাদেরকে থামিয়ে দেওয়া হচ্ছে। তাদেরকে এখানে কিন্তু নামাজ পড়তে না দেওয়ার যে চক্রান্ত, সেই চক্রান্ত কিন্তু শুরু হয়ে গেছে বলে তারা মনে করছে। এবং যে এই বর্তমান সময়ে তাদের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি হচ্ছে এবং মুসলিম সমাজ কোথায় যাবে, কী করবে এবং কোথায় গিয়ে তাদের যে ধর্মচারণ সেটা করবে, সেই প্রশ্ন কিন্তু তাদের মধ্যে থেকেই যাচ্ছে। ক্যামেরায় শবনম বানুর সঙ্গে আমি আব্দুল আহাদ, আপনারা দেখছেন G Eye Kolkata red road.